আসসালামু আলাইকুম। আজকে দোসরা জানুয়ারি শুক্রবার দুপুর বারোটা বাজে। আমরা আছি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সমুদ্র এলাকা আর কি, কুয়াকাটা, পটুয়াখালী। এটা আমাদের দেশের পশ্চিম প্রান্ত, আর এই যে পূর্ব প্রান্ত। এটা আমি ইউটিউবের জন্য বানাইতেছি আমার ভিডিও। বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার, জানার। যদিও ইনফ্রাস্ট্রাকচার এইদিকে একটু কম গড়ে উঠছে, তবে রাস্তাঘাট ভালো হয়ে গেছে। এই যে বড় হোটেল বানানো হচ্ছে, ভবিষ্যতে এসব ফ্যাসিলিটি শুরু হবে। এটি হলো আমাদের কুয়াকাটা, এটা কলাপাড়া বিচ বলে। আরো অনেক অনেক কিছু আছে এই জেলায়, এই থানায়। তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা বন্দর, আমাদের তৃতীয় বৃহত্তম সামুদ্রিক বন্দর পায়রা বন্দর, অত্যাধুনিক ইনফ্রাস্ট্রাকচার সহ আরো অনেক কিছু আছে। একদিনে এই জেলা বা এই থানা ঘোরা যায় না, দুই তিন দিন সময় লাগে। Please visit Bangladesh. বাংলাদেশের মানুষ অনেক অতিথিপরায়ণ। So come হাবিবি, তাল বাংলাদেশ, শুফ বাংলাদেশ كيف هذا بحر حقك. من هنا ممكن جدة واحد وعشرين يوم إن شاء الله أقدر روح أي مكان. أوكي حبيبي، السلام عليكم.